আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটি অন্যান্য ভিডিওর চেয়ে একদমই আলাদা। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে ছাদের টবে সবজি চাষ করে প্রচুর পরিমাণে লাভবান হবেন, তা আবার অল্প সময়। তাহলে ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে, তাহলে আপনারা বুঝতে পারবেন। ঘরোয়া পদ্ধতিতে এমন একটি দ্রবণ তৈরি করে দেখাবো যেটি দিলে যে কোনো সবজি গাছে প্রচুর পরিমাণে ফলন পাবেন। তাহলে চলুন সেটি কি দেখে নিই। শুরুতেই নিয়ে নিতে হবে কিছু পরিমাণ পেঁয়াজের খোসা। আমরা পেঁয়াজের খোসা অনেকেই ফেলে দিই, সেটি ফেলে না দিয়ে কীভাবে গাছের গোড়ায় ব্যবহার করতে হবে চলুন সে উপাদানটি দেখে নিই। শুরুতেই কিছু পরিমাণ পেঁয়াজের খোসা নিয়ে নেবেন, নিয়ে এর সাথে দুই লিটার পরিমাণ সাদা পানি নিয়ে নিতে হবে। দুই লিটার পরিমাণ সাদা পানি নিয়ে এই পেঁয়াজের খোসা গুলানো পানিটি এই পানিতে দিয়ে দিবেন। দিয়ে এর সাথে দিয়ে দিতে হবে কিছু পরিমাণ চা পাতা। আমরা চা খাওয়ার পর চা পাতা অনেকেই ফেলে দিই, সেটি ফেলে না দিয়ে রোদ্রে শুকিয়ে নেবেন। রোদ্রে শুকিয়ে নিয়ে এই উপাদানটির সাথে একসাথে মিক্স করে নেবেন। এটি মিক্স করে নেওয়া হয়ে গেলে এভাবে হাত দিয়ে কিছুক্ষণ এই উপাদানটিকে কষলিয়ে নিতে হবে। এই উপাদানটি বেশ কিছুক্ষণ সময় ধরে যখন কষলিয়ে নেবেন তখন আপনারা এটিকে মুখ আটকে রেখে দিবেন একদিনের জন্য। আমি এখানে এটিকে মুখ আটকে রেখে দিয়েছি একদিনের জন্য। একদিন পর দেখবেন পেঁয়াজের খোসাগুলি এরকম যখন পুরো ডাবল হয়ে যাবে তখন আপনারা কী করবেন, একটি কাঠি দিয়ে এরকম সুন্দর করে নাড়াচাড়া করে নেবেন। তখন দেখবেন যে পেঁয়াজের যে একটা কালার আসছে সেই কালারটা এসে গিয়েছে। এরকম কিছুক্ষণ করে নাড়াচাড়া নেওয়া হয়ে গেলে আরেকটি পরিষ্কার পাত্র নিয়ে নিতে হবে। নিয়ে এতে আরও তিন লিটার পরিমাণ সাদা পানি নিয়ে নিতে হবে। তিন লিটার পরিমাণ সাদা পানি নিয়ে আরেকটি চাকনি নিয়ে নিতে হবে। এই চাকনিটি নিয়ে এই উপাদানটিকে ছেঁকে নিতে হবে। এই উপাদানটি ছেঁকে নেওয়া হয়ে গেলে এই উপাদানটি আপনারা গাছের গোড়ায় ব্যবহার করবেন, ওটিকেও আপনারা ফেলে দিবেন না। এটি কিভাবে গাছের গোড়ায় ব্যবহার করতে হয় পরবর্তী ভিডিওতে দেখাবো। এই দ্রবণটি আপনারা গাছে দেওয়ার আগে গাছের মাটি চারদিকে নিড়ানি দিয়ে নিড়িয়ে নিয়ে তখন আপনারা এই উপাদানটি দিয়ে দিবেন। এই যে অবশিষ্ট অংশগুলি রয়েছে সেটিও ফেলে না দিয়ে এটিও আপনারা এভাবে গাছের গোড়ায় ব্যবহার করতে পারেন। এই উপাদানটি এভাবে গাছের গোড়ায় ব্যবহার করলে গাছের জন্য কোনো উপকার উপদ্রব হবে না। এভাবে আপনারা এই উপাদানটি গাছের গোড়ায় দিয়ে দিবেন, দিয়ে এর সাথে কিছু পরিমাণ সাদা পানি দিয়ে দিবেন।
এই উপাদানটি আপনারা যে কোনো সবজি গাছের গোড়ায় দিয়ে দিতে পারেন। এটি আপনারা মাসে দুইবার গাছের গোড়ায় ব্যবহার করবেন, এর বেশি আপনারা গাছের গোড়ায় ব্যবহার করবেন না। আমি এটি ব্যবহার করা পনেরো দিন পর দেখুন, আমি এটি একটি চোকাই গাছে ব্যবহার করেছিলাম। এর পনেরো দিন পর আমার চোকাই গাছে কি সুন্দর পরিমাণ চোকাই ধরেছে, তা আবার ডগায় ডগায় কি পরিমাণ চোকাই ধরেছে। এটি আপনারা যে কোনো সবজি গাছের গোড়ায় ব্যবহার করতে পারেন। এতে করে দেখবেন সবজি গাছে প্রচুর পরিমাণে সবজি হবে। এই সবজি গাছের গোড়ায় দিলে কোনো প্রকার উপদ্রব হবে না। এই জন্য আপনারা এই দ্রবণটি আপনারা মাসে দুইবার ব্যবহার করবেন, এর বেশি ব্যবহার করবেন না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, এর থেকে কোনো উপকার পেলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।